একটাই উদ্দেশ্য পোর্ট করা, জিওর ব্যালেন্সের রিচার্জের দাম বেড়ে গেছে, এই জন্য আমি জিও থেকে বিএসএনএলে পোর্টে এসেছি।
সরকারি টেলিকম সংস্থায় সিম পোর্ট, খুশি গ্রাহকরা। এক ঝটকায় অনেকখানি বেড়ে গেছে মোবাইল রিচার্জের দাম। এমতো অবস্থায় মাথায় হাত পড়েছে সাধারণের। প্রাইভেট মোবাইল টেলিকম সংস্থাগুলো এক ঝটকায় অনেকখানি তাদের মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, যার দরুন মাথায় হাত পড়েছে জনসাধারণের। একের পর এক রিচার্জ প্ল্যান বৃদ্ধি করেছে প্রাইভেট টেলিকম সংস্থাগুলো। কেন এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে এই সমস্ত রিচার্জ প্ল্যান, তা কেউ বলতে পারছেন না। রীতিমতো নাজেহাল পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে সাধারণদের। তবে এই আবহে সরকারি রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল গ্রাহকদের জন্য একটি সুখবর এনেছে। কেন্দ্রীয় রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল এমতো অবস্থায় অতি সুলভ মূল্যে ভারতীয় বাজারে তাদের রিচার্জ প্ল্যান ইতিমধ্যে ঘোষণা করেছে। এদিকে এই খবর প্রকাশিত হতেই এক ঝটকায় প্রাইভেট টেলিকম সংস্থাগুলোর গ্রাহকরা তারা তাদের সিম কার্ড পোর্ট করছে সরকারি রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএলে। একাধিক বিএসএনএল অফিসগুলোতে অন্যান্য প্রাইভেট কোম্পানির গ্রাহকেরা ভিড় করছে এবং পোর্ট করছে তাদের সিম এই কেন্দ্রীয় টেলিকম সংস্থা বিএসএনএলে।
দাদা, দেখলাম যে আপনি বিএসএনএল সিমে পোর্ট করলেন, কেন করলেন এবং বিষয়টা কি?
কেন যে বিএসএনএলের যে একটাই উদ্দেশ্য পোর্ট করা, জিওর ব্যালেন্সের রিচার্জের দাম বেড়ে গেছে, এই জন্য আমি জিও থেকে বিএসএনএলে পোর্টে এসেছি।
এখন অবধি আপনি কেমন পরিষেবা পাচ্ছেন?
ভালো, সুন্দর, ভালো, ফোন ভালো যাচ্ছে, ফোন আসছে, নেটওয়ার্কও ভালো আছে, নেটও ভালো আছে।
বাজারে একটা কথা আছে যে বিএসএনএলের এখনও নাকি 3G পরিষেবা, 4G এবং 5G পরিষেবা আসেনি এখন অবধি। এই মতো অবস্থাতে বিএসএনএলে আপনি যে পোর্ট করলেন, তো এখানে আপনি কেমন পরিষেবাটা পাচ্ছেন বিএসএনএলে?
দেখুন, সিমটা তো বাজারে কিছুদিন আগে তো বিএসএনএল কেউ করতো না, এখন এসে যখন আস্তে আস্তে হবে পরিষেবাটা, কিন্তু ভালো, আশা করি আগামীকাল আরও ভালো হবে।
তো এই অবস্থাতে সরকারকে কী আর্জি করবেন, পরিষেবা কি আরও উন্নতি করতে?
সরকারকে একটাই আর্জি, আমাদের বিএসএনএল এর কাজগুলো তাড়াতাড়ি করুক, গ্রাহকরা আরও পরিষেবা ভালো পাক।
এখনও অবধি আপনি হচ্ছে যে নেট পরিষেবাতে কোনো কি প্রবলেম বা কোনো কিছু ফেস করে?
না, নেট ভালোই চলছে, কোনো প্রবলেম টবলেম কিচ্ছু নেই।